আহ, প্রথমে বলি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার তরফ থেকে ধন্যবাদ, সৌরভ স্যারকে thank you sir, জলদি অ্যান্ড অফিস বেরিয়ে অ্যান্ড যারা যারা আছে thank you so much. এবার বলো কোশ্চেন।
প্রশ্নটা হচ্ছে যে কিরম লাগছে, স্বপ্নের মতো মনে হচ্ছে?
অবভিয়াসলি এটা সবার স্বপ্ন থাকে না, যখন এটা আমার জন্য অনেকটা স্বপ্নের মতনই, আহ, যেভাবে শিলিগুড়িতে আমাকে welcome করেছে অ্যান্ড এখানে যেভাবে সবাই আমাকে welcome করেছে, তো খুব ভালো লাগছে অ্যান্ড স্বপ্নের মতনই এটা লাগছে।
রিচা, তুমি প্রত্যেকটা বড় ম্যাচে, পাকিস্তান ম্যাচের সবাই তোমার ফাইনালের ইনিংসের কথা বলছে, কিন্তু পাকিস্তান ম্যাচ জেতার পেছনেও তোমার একটা খুব ইম্পর্টেন্ট ইনিংস ছিল। যখনই আন্ডার প্রেশার তখনই তুমি খুব ভালো খেলেছো। এর জন্য কিভাবে তুমি নিজেকে তৈরি করো?
আহ, এর জন্য আমি সবসময় আহ, যখনই আমি নেটসে ব্যাটিং করি বা ওপেন নেটস করি, ওখানে আমি সবসময় আমার টার্গেট সেট করি কি এই টাইমে কত রান লাগবে, কত বলে। I think ওটা আমাকে অনেক হেল্প করে। I think ওই প্র্যাকটিস সেশনটা ম্যাচে আমাকে হেল্প করে।
তুমি এই যে বড় বড় ছয় মারো, তোমাকে না, এটা কি সত্যি যে ড্রেসিং রুমে তোমায় কেউ কেউ মাহি বলে ডাকে, ছোট মাহি?
অবভিয়াসলি ওখানে অনেকে আছে যারা বলে আমাকে, লাইক আমার ফ্রেন্ডসরা যারা আছে সবাই বলে, বাট সবাই ভা- সবাই ভালোবাসে আমার ছয়গুলো মারতে, তো আমার আরও ভালো লাগে আরও জোরে মারার।
তুমি ইউটিউবে সৌরভের পুরনো ছক্কা দেখেছো?
হ্যাঁ দেখেছিলাম, যেটা তুমি বললে সেদিনকে সেটাও।
সৌরভের ছয় দেখেছো? আরেক একজন বড় ছক্কা মারার জন্য ঠিক তোমার রোলের জন্য মহেন্দ্র সিং ধোনি ফিনিশার হিসেবে এত বিখ্যাত। আমায় একজন বলছিল, সত্যি কিনা জানি না, যে ধোনির মতো তুমিও নাকি প্রচুর দুধ খাও, এটা কি সত্যি? দুধ, ধোনি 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 ধোনি। আচ্ছা,
ছোটোবেলায় খেতাম, বাট ল্যাকটোজ ইন্টলারেন্স আছে বলে এখন খাই না।
কি প্রিপারেশন ছয় মারার জন্য? টেকনিক্যাল প্রিপারেশন কি নাও ছয় মারার জন্য?
আহ, বেশি করে আমি প্র্যাকটিস করি ওই সিক্স কী করে মারতে হবে, অ্যান্ড প্লাস আমাকে মেনলি বল চুজ করাটা বহুত ইম্পর্ট্যান্ট হয়ে যায়, কেন কি আহ, যদি বল ভালো করে চুজ না করি তো ওটা অত জোরে যাবে না, তো আমি বল চুজটা ইম্পর্ট্যান্ট, ওটা বেশি ফোকাস করি।
তোমাদের এই যে ফাইনাল ম্যাচটা খেললে, সারা ভারতবর্ষ তোমাদের দিকে তাকিয়েছিল, এই সময় প্রচুর প্রেশার মোবাইল ফোন থেকে আসে, তোমরা কি করে নিজেদের কুল রাখ, ঠান্ডা রাখতে কি করে?
অবভিয়াসলি অনেক প্রেশার থাকে, বাট আমরা আমার স্পেশালি আমার জন্য প্রেশার নেওয়া আরও ভালো লাগে। আমার যত প্রেশার থাকে তত ভালো খেলি, তো আমি প্রেশার নিতে ভালোবাসি। তো বাট আমি সবসময় নিজেকে ঠান্ডা রাখি, নিজের মুভি দেখি বা আমরা আড্ডা মারি নিজেদের মধ্যে, তো কী হয় আমরা ফোন থেকে দূরে থাকি।
জেতার পর ড্রেসিং রুমের মধ্যে কি হলো?
অবভিয়াসলি পার্টি হয়েছে, অনেক মজা করেছি আমরা, আহ, পুরো নাইট আমরা মজা করেছি।
ঠিক আছে, লাস্ট প্রশ্ন, এই এবার এই আজকের পরে সোনার মেডেলটা যেটা বাংলায় কারুর কাছে নেই, সেটা কোথায় থাকবে? বাড়িতে থাকবে, লকারে থাকবে, কোথায় থাকবে?
বাড়িতে সবচেয়ে সামনে থাকবে।
সবচেয়ে সামনে থাকবে। Thank you so much Richa.
এবার মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা সংবর্ধনার পালা। তাকে সিএবির পক্ষ থেকে সৌরভ গঙ্গোপাধ্যায় একটা ফ্রিডম ট্রফির রেপ্লিকা প্রেজেন্ট করবেন। আপনারা জানেন যে ফ্রিডম ট্রফি এখন ভারত দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচে দু হাজার পনেরো থেকে চালু হয়েছে। দুদেশের ফ্ল্যাগ, একদিকে গান্ধীর ছবি, একদিকে ম্যান্ডেলার ছবি। এই চোদ্দ তারিখ থেকে ইডেন গার্ডেন্সে টেস্ট ম্যাচ শুরু হবে, প্রথম ভারত দক্ষিণ আফ্রিকা। সেই ফ্রিডম ট্রফির একটা রেপ্লিকা সিএবি উপহার দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তাকে আমন্ত্রণ জানাচ্ছেন এই ম্যাচের জন্য। হাততালিটা আরেকটু জোরে হওয়া উচিত। ধন্যবাদ।